আল্লাহ আপনার কুদরতি নজর দিয়া দেখেন মালিক, আপনার মহব্বতের বান্দারা নজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময় সাদা সাদি সাদা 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 দাড়ি লইয়া দাঁড়ায় আছে। হাজী সাহেবরা দুইটা হাত বাড়াইছে, ছোট ছোট মাসুম বাচ্চারা তালবে ইলমরা হাত বাড়াইছে, আল্লাহ তরুণ নৌজওয়ান আমার ভাইয়েরা হাত বাড়াইছে, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে, বিশেষ করিয়া জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামদেরকে লইয়া হাত বাড়াইছি, বহু মসজিদের ইমাম সাহেবরা হাত বাড়াইছে, বহু খতিব সাহেবরা হাত বাড়াইছে, মাদ্রাসার শিক্ষকরা হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্দা নাফরমান নালায়েক অযোগ্য মুসাফির হালতে হাত বাড়াইছি। আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকান, মেহেরবানি করে আমাদের দিকে আপনি একটু মেহেরবানি করে তাকান। আমরা তো গুনাহগার জানি, জন্য লজ্জায় আপনার সামনে হাত বাড়াই না। আল্লাহ আমরা গুনাহগার জানি, মাপ পাওয়ার কোনো আশা নাই, কিন্তু আমরা সেটাও জানি আপনার দয়া মায়ারও কোনো সীমা নাই। আল্লাহ আমরা গুনাহ করছি, লজ্জায় মাথা নিচু করে রাখছি, এত গুনাহ লইয়া আপনার সামনে হাত বাড়াইছি, আপনার দয়া মায়া আছে এই জন্য আল্লাহ আমরা ভিক্ষুকের মতো আপনার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ সাদা দাড়ি লইয়া হাজী সাহেবদেরকে লইয়া আলেমদেরকে লইয়া মেহেরবানি করে গো আমাদের পক্ষ থেকে আপনার নাম দরে দরে সালামটুকু সোনার মদিনায় পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের পক্ষ থেকে আল্লাহ যে পরিমাণ আমরা এই পর্যন্ত গভীর রাত পর্যন্ত দাঁড়াইয়া বৈশা আল্লাহ নরমাল বিছানাতে বৈশা বৈশা যে সমস্ত কথাগুলি শুনলাম, বলনেওয়ালা যা বলল, শুনলেওয়ালা যা শুনল, এর মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে। আপনি রহমান নামের খাতিরে মাফ করে দেন, সওয়াবের হাদিয়া কোটি গুণ বাড়াইয়া মায়ার নবীর রোজা মুবারকে পৌঁছায়া দেন। সওয়াবের হাদিয়া আদম থেকে লইয়া আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত প্রত্যেকের রুহে পৌঁছায়া দেন। আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ আমাদের মধ্যে তো অনেকের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই। আল্লাহ অনেক মানুষ অন্ধকার কবরে চলে গেছে, জানি না কোন অবস্থায় কোন হালতে আছে। আল্লাহ আমরা আমাদের আব্বা আম্মার জন্য দোয়া চাই, আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না আল্লাহ, আমাদের গুনার কারণে তাদের কবরে আযাব দিয়েন না গো, আমাদের গুনার কারণে আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না, দাদা দাদির কবরে আযাব দিয়েন না, নানা নানির কবরে আযাব দিয়েন না। আল্লাহ আমরা গুনাহগার, আপনার নাম রহমান। আল্লাহ যেই সময় মানুষ ঘুমায় আছে ওই সময় আপনার বান্দাদেরকে লইয়া আমি হাতটা বাড়াইছি। আল্লাহ আমরা গুনার উপরে লজ্জিত, মেহেরবানি করে মাফ করে দেন। আমাদের জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া অঙ্গ প্রত্যঙ্গর দ্বারা সব গুনাহ করছি, সব গুনার উপরে আজকে লজ্জিত, মেহেরবানি করে মাফ করে দেন। বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি হয়ে যাবেন, ওইভাবেই জীবনটাকে চলার তৌফিক দেন। শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন আল্লাহ, মানুষ এবং জিন শয়তান থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি মালিক, এখানে কত মানুষ কত আশা লইয়া যে হাত বাড়াইছে, কত মানুষ অসুস্থ আছে আপনার দরবারে শিফা চায়, আল্লাহ শিফা দান করেন। কত মানুষ ঋণগ্রস্ত আছে, ঋণ থেকে মুক্তি দেন আল্লাহ। অনেক টাকা ঋণে জর্জরিত আমরা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ আমরা যারা ঋণগ্রস্ত আছি গো, আমাদেরকে ঋণ দেওয়ার তৌফিক দেন আল্লাহ। মাদ্রাসা মসজিদ আমাদের জরুরত আছে, আল্লাহ জরুরতগুলো গায়বী খাজানার থেকে পুরা করে দেন আল্লাহ। আমরা যারা হাত বাড়াইছি, অনেক মানুষ তো অনেক সমস্যায় পড়ে হাত বাড়াইছে, কেউ আপনি খালি হাতে এখান থেকে ফেরত দিয়েন না আল্লাহ। প্রত্যেকের দিলের নেক বাসনাগুলি পুরা করে দেন আল্লাহ। এই মাহফিলটা যারা করছে, টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, রান্না বান্না কইরা আমাদেরকে খাওয়াইছে, যে যেমনে পারছে মাহফিলটার জন্য মেহনত করছে আল্লাহ। বিশেষ করে আমার যুবক ভাইগুলি এত মহব্বত আলেম ওলামাদের প্রতি তাদের, আল্লাহ এই মসজিদ এই সংগঠনের প্রত্যেকটা যুবক ভাইকে তুমি দ্বীনের খাদেম হিসাবে কবুল করো আল্লাহ। এই সংগঠনের যারাই ব্যবসা বাণিজ্য জড়িত, অনেক ব্যবসায়ী ভাইদের উদ্যোগে এই মাহফিল, আল্লাহ প্রত্যেকটা ব্যবসায়ী ভাইদের ব্যবসা বাণিজ্য আপনি বরকত বাড়ায়া দেন, খামায় রোজগারে বরকত বাড়ায়া দেন আল্লাহ। আমাদের ব্যবসায়ী ভাইদের বাচ্চা কাচ্চাগুলোর আপনি দিনদার আর মুত্তাকি বানায়া দেন আল্লাহ। আলেম ওলামাদের প্রতি তাদের আলাদা মহব্বত, আল্লাহ এই মহব্বতকে কিয়ামত পর্যন্ত কবুল করেন আল্লাহ। এলাকার প্রত্যেকটা মানুষকে দিনদার মুত্তাকি বানায়া দেন। আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে প্রত্যেকটা মুর্দাগানের কবর আজকের সওয়াবের হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। এই মাহফিলটাকে জরিয়া করে এলাকাবাসীর জন্য নাজাতের ফয়সালা করে দেন আল্লাহ। এই মসজিদের যত জরুরত আছে গায়বী খাজানার থেকে পোড়া করে দেন আল্লাহ। আপনার দরবারে একটা দরখাস্ত, গোটা আল্লাহ 57টা মুসলিম দেশকে এক হওয়ার তৌফিক দেন, 57টা মুসলিম দেশকে এক হওয়ার তৌফিক দেন। আজকে মুসলমানরা জায়গায় জায়গায় লাঞ্ছিত, অপমানিত, আল্লাহ আমরা সব জায়গায় মায়ের খাইতেছি। আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় ঘোষণা দেন আল্লাহ।
ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনদেরকে আপনি বিজয় দান করেন আল্লাহ। মুসলমানদের প্রথম কিবলাকে কবুল করে আমাদের দখলে এনে দেন আল্লাহ। আমাদের ভিতরে ইমানি জজবা একটা তৈরি করে দেন আল্লাহ। আমরা যেন ইমানি জজবা দিয়া আল্লাহ বাতিলের সঙ্গে মোকাবেলা করতে পারি। আল্লাহ লাল চামড়া কুত্তাগুলিদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। ইসরায়েলি বেঈমানদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। আমাদের মা বোনদেরকে, আমাদের ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে প্রতিদিন তারা হত্যা করতেছে আল্লাহ। মুসলমানদের ইমানের আল্লাহ ঘুমন্ত ইমানকে আপনি জাগ্রত করে দেন আল্লাহ, ঘুমন্ত ইমানকে জাগ্রত করে দেন রব্বুল আলামিন। শেষ দরখাস্ত আপনার দরবারে, শেষ একটা দরখাস্ত হলো, এই মাহফিলে আমরা যারা আসছি এতক্ষণ পর্যন্ত যারা দুইটা হাত বাড়ায় দিছি, আল্লাহ আপনার দরবারে দরখাস্ত, কেউ আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না, জীবনের গুনাহ মাফ করে বাড়ির দিকে পৌঁছায়া দিয়েন আল্লাহ। যা বললাম যা শুনলাম আল্লাহ ভুল ত্রুটিগুলি মাফ করে দেন আল্লাহ, ভুল ত্রুটি মাফ করিয়া দেন। নবীজির জুতার দুলার বরকতে দোয়ারে কবুল করেন, নবীজির জুতার ধুলার বরকতে দোয়াটারে কবুল কইরা নেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।